আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ফজরের নামাজের পরে যে প্রাকৃতিক মানে যে গ্রাম সাইডের যে অবস্থা, মানে খুবই নিরিবিলি, ঠিক আছে। মানে ফজরের নামাজ পড়ে আসলাম, এখন দেখা যাক আপনাদেরকে দেখাই কি সুন্দর পরিবেশটা। আপনারা সবাই একটু ভিডিওটা দেখতে থাকুন। যেগুলো বাঁশ মরলেও কাজে লাগে, বাচ্চা থাকতেও কাজে লাগে। অনেকের পছন্দেও ঢুকায়, অনেকের খবর দেওয়ার সময়ও দেয়, ঠিক আছে। বাঁশ খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। বাঁচলেও কাজে লাগে, মরলেও কাজে লাগে। বাঁশের বাঁশের সব কিছু ঠিক থাকলেও বাঁশ থেকে তোমার পছন্দে ঢুকবো, ঠিক আছে। দেখেন কত নিরিবিলি একটা শান্ত পরিবেশ, ঠিক আছে। মানে খুব ভালো লাগতেছে যে বাড়ির আশেপাশে কোনো লোকজন নাই। এই যে বাড়িটা আছে, এটা বাড়িটা পুরা একশো বছর আগের পুরাতন বাড়ি, ঠিক আছে। এটা অনেকে বলে হইলো সাম্বা বাড়ি, মানে রাজবাড়ি, বুঝছেন। এখানে সাম্বা থাকতো। এখানে যে বিশাল বড় বড় সাপ আছে, এই যে এই এই রুমটার মধ্যে বিশাল বড় বড় সাপ আছে, ঠিক আছে। যে জঙ্গল, অ্যামাজন জঙ্গল, দেখেন একটু সবাই, এত জঙ্গলের ভিতরে কিভাবে বাড়িঘর, মানুষ কিভাবে বসবাস করে, আপনারা যে আসছে এটি দেখেন, ঠিক আছে। সবাই একটু দেখতে থাকেন। বিশেষ করে এখন বর্তমানে আছি ইন্ডিয়ার পাশে, তো ইন্ডিয়াতে যারা যারা ট্রাভেল করতে চান সবাই একটু আমার এটা দেখলে একটু অভিজ্ঞতা হইব, ঠিক আছে। মানে এটা খুবই অসাধারণ একটা ভিডিও চলতেছে। আর এটা হইলো বেড়া, ঠিক আছে, চারটে উঠে বেড়াতে রাখছে। আর হচ্ছে গেলে তোমার এটা হইলো আমাদের বাড়ি, এটা প্রায় মোটামুটি ভালোই সুন্দর, নিজেরটা নিজে সুন্দর বলা যায় না, তারপরে সুন্দর এই বাড়িটা। দেখা যাক ইন্ডিয়া, এই যে পাশের সামনে প্রায় একশো গজ দূর ইন্ডিয়া, ইন্ডিয়ার পাশে। এই যে সিসি ক্যামেরার মধ্যে বাতি জ্বলতেছে, সিসি ক্যামেরা লাগানো আছে, মনে করে না যে আমি ঢুকতেছি, ঠিক আছে। ঠিক আছে, দেখছেন তো সবাই। এগুলো হলো ধান, এটা হলো আমার বাইক, এটা হলো আমার বাইক, ঠিক আছে। এটা হলো সোলা।